সবাইকে। আজকের এই press বার্তা একটু ছোটই হবে, কিন্তু এর গুরুত্ব প্রত্যেক ভারতবাসীর জন্য, আমাদের রাষ্ট্রের জন্য এটা অপরিসীম বলা যায়। আমরা প্রত্যেকেই জানি যে বন্দে মাতরম, যে বন্দে মাতরম কেবলমাত্র একটি গান নয়, এটি আমাদের একটি জাতীয় প্রতীক তথা আমাদের দেশাত্মবোধের মূল মন্ত্র বলা যায়। ইংরেজ শাসনের চরম অত্যাচারের বিরুদ্ধে পরাধীন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে যখন হাহাকার নেমে আসে, যখন দুর্ভিক্ষ নেমে আসে, তখন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে এই ইংরেজের চরম অত্যাচারের বিরুদ্ধে বিক্ষিপ্তভাবে বিদ্রোহ শুরু হয়েছিল। ঠিক তখন সমগ্র ভারতবর্ষকে এক ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেক মানুষকে এক সূত্রে আবদ্ধ করার জন্য এবং এক মন্ত্রে দীক্ষিত করার জন্য দেশের সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক মহামন্ত্র দিয়েছিলেন এবং সেটি ছিল বন্দে মাতরম। 1875 সালের 7ই নভেম্বর নৈহাটির কাঁঠালপাড়ার বাড়িতে বসে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট এই মহামন্ত্র উনি রচনা করেন বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে। এবং পরবর্তী সময় 1882 খ্রিস্টাব্দে আনন্দমঠ উপন্যাসের অঙ্গীভূত হয় এই মহামন্ত্রটি। এবং 1950 সালের 24শে জানুয়ারি কবিগুরু আমাদের 1950 সালের 24শে জানুয়ারি ডক্টর রাজেন্দ্র প্রসাদ সংবিধান সভার কমিটির মাধ্যমে একে জাতীয় সঙ্গীতের মর্যাদা দিয়ে থাকেন।
1896 সালে, 1896 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমে গানটি উনি গেয়েছিলেন। এবং যে বন্দে মাতরম গীত ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1875 সালে রচনা করে গেছেন, আগামী 7ই নভেম্বর এই বন্দে মাতরমের সার্ধ শতবর্ষে আমরা পদার্পণ করতে চলেছি এবং বন্দে মাতরমের সার্ধ